মেকআপ করার সময় মুখে ডার্ক সার্কেল কিভাবে হাইড করা যায় সেই ট্রিক্সই আজকে তোমাদের বলে দিব। তোমার যেই এরিয়াতে, বিশেষ করে চোখের নিচে, ঠোঁটের চারিপাশে, নাকের সাইডে যেই সব এরিয়াতে কালো দাগ থাকে, ওইসব এরিয়াতে কালার কারেক্টিংটা করতে হয়। আমি এলে গার্লের অরেঞ্জ শেডের কালার কারেক্টিংটা নিয়েছি, যেহেতু আমি শ্যাম বর্ণের, তো আমার স্কিন শেডের জন্য অরেঞ্জটাই পারফেক্ট। তো আমি আমার আঙ্গুলের সাহায্যে যে এরিয়াতে ডার্ক সার্কেল আছে একটু একটু করে দিয়ে তারপর বিউটি ব্লেন্ডারের সাহায্যে খুব সুন্দর করে ব্লেন্ড করে দিতেছি। অবশ্যই খেয়াল রাখবা যে ব্লেন্ড করার সময় এই মানে কমলার যে কালারটা আছে এটা যেন গায়েব না হয়ে যায়, তোমার স্কিনে যেন এটা বোঝা যায়। অনেকে আছে যে এটা ব্লেন্ড করতে করতে একদম স্কিনের সাথে মিশাই ফেলে, কোনো কালার কারেক্টিং করছে কি করে না কিছুই বোঝা যায় না। তো এখন তোমরা যেমনটা দেখতেছো ঠিক এরকমই রাখতে হবে। এরপর আরেকটা কনসিলার নিয়ে তারপর যেই এরিয়াতে কালার কারেক্টিংগুলো করছো ওই এরিয়াতে সুন্দর করে ড্যাব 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 করে দিয়ে দিবে। তারপর সোজা চলে যাবা ফাউন্ডেশনে। বাস এই দুইটা স্টেপ ফলো করলে তোমার মেকআপ করার আগে যত ডার্ক সার্কেল আছে সব কিছু হাইড হয়ে যাবে। অবশ্যই পারফেক্টলি করতে হবে। তারপর জাস্ট তোমার পছন্দের ফাউন্ডেশন দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে দিলে পারফেক্ট একটা বেস মেকআপ পেয়ে যাবা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করবা। এখনকার মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ।